আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজ নতুন একটা ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে ব্যবসাটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইসলামিক পণ্যের ব্যবসা বা ইসলামিক আইটেম আইটেম নিয়ে ব্যবসা। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো কখনো চিন্তা করে দেখেননি যে আসলে এই আইটেমগুলো নিয়ে, এই ছোট ছোট এই আইটেমগুলো নিয়ে যে একটা ব্যবসা করা যায়। আসলে আমরা ব্যবসা নিয়ে লেখাপড়া করেছি, ব্যবসা নিয়ে থিসিস করেছি, তো সেই লব্ধ থেকে যে জ্ঞান যে যেটা বুঝতে পেরেছি সেটাই আপনাদের আপনাদেরকে সাথে শেয়ার করতে চাই। তো আজকে পুরো আয়োজনটা আমরা কয়েকটা প্রশ্ন এবং প্রশ্নের উত্তরের মাধ্যমে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আশা করি ভিডিওটি সর্বশেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। সর্বপ্রথম আমরা যে বিষয়টা জানবো এক নম্বর, সেটা হচ্ছে যে কি কি পণ্য নিয়ে ব্যবসাটা করা যায় বা এই ইসলামিক পণ্য আইটেম কি কি সেটা আমরা জানবো। সেটা হচ্ছে আতর, টুপি, জায়নামাজ, তসবি, মেসওয়াক, হিজাব, বিভিন্ন নামাজ শিক্ষা বই, এছাড়াও বিভিন্ন নবী রাসুলের রাসুলগণের জীবনী, তাছাড়া ধর্মীয় অন্যান্য ইসলাম ধর্মীয় অন্যান্য বইসমূহ। তো এই সমস্ত আইটেম, এছাড়াও আরও অন্যান্য বিভিন্ন আইটেম কিনতে পাওয়া যায় বাজারে, সেই সমস্ত আইটেমগুলো নিয়ে আসলে এই ব্যবসাটা করা যায়। তো এরপরে যে আই যে যে প্রশ্নটা সেটা হচ্ছে যে এই ব্যবসাটা কোথায় করবেন। এই ব্যবসাটা ব্যবসা করবেন, যে ব্যবসা প্রতিষ্ঠান ছোট বড় হোক যেটাই হোক, আপনি একটা প্রতিষ্ঠান তো করতে হবে, একটা জায়গায় বসতে হবে, তো সেটা কোথায় হতে পারে? তো আপনি একটা মুদি দোকানের সাথে, একটা মুদি দোকান যেমন যেখানে দিলে চলবে, আসলে আপনার এই পণ্যের এই পণ্যটা কিন্তু সেইখানে দিলে চলবে না। তো এই ক্ষেত্রে আপনাকে বিবেচনা করতে হবে যে কোথায় দোকানটা দিলে বা কোথায় ব্যবসা প্রতিষ্ঠানটা দিলে আপনার এই পণ্যটা ভালো চলবে। তো এই ক্ষেত্রে আমাদের যে আমরা যেটা থিসিস করে পেয়েছি বা যেটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে যে বিভিন্ন জেলা বা উপজেলা শহরে শহরে হতে পারে এবং মসজিদের পাশে, এছাড়াও মাদ্রাসা আছে, বড় মাদ্রাসা বা বড় এতিমখানা এই এগুলার পাশে, এছাড়াও বড় বাজারে, বড় বাজারে হলেও সেটা মসজিদের পাশে হলে ভালো হয়। তো এইভাবে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা বিবেচনা করে আপনি ব্যবসা স্থাপন করতে পারেন। এই তো গেল দুই নম্বর প্রশ্ন। এরপরে তিন নম্বর প্রশ্নটা হচ্ছে সবার সবার কাছে জানার যে বিষয় সেটা হচ্ছে যে এই ব্যবসায়ের মূলধন কত লাগবে। হ্যাঁ, এই ব্যবসায়ের মূলধন কত লাগবে এই প্রশ্নটা আসলে সবার কমন প্রশ্ন এবং প্রথম প্রশ্ন হয়ে থাকে, যে কারণ আপনি কত টাকা আপনার কাছে আছে সেটাই আসলে প্রধান বিষয়, তারপরে আপনি পরবর্তী বিবেচনা করবেন। তো ঠিক আছে, তো এখন এই ব্যবসাটার জন্য যে মূলধন লাগবে সেটা হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনার মূলধন লাগবে। দেখুন, এখানে আমি কয়েকটা আইটেমের কথা বলেছি, যেমন টুপি, জায়নামাজ, তসবি, আতর, এই হিজাব, এই সমস্ত আইটেম আপনি কিছু কিছু আইটেম করে, যেমন আপনি দশ হাজার টাকার টুপি কিনবেন, দশ হাজার বা পনেরো হাজার টাকার আপনি জায়নামাজ কিনবেন, তারপরে পাঁচ হাজার বা দশ হাজার টাকার আপনি আতর কিনবেন, তারপরে পাঁচ হাজার টাকার তসবি কিনবেন, মিসওয়াক কিনবেন। এইভাবে যদি আপনি ভাগ ভাগ করে নিয়ে একটা বাজেট করেন তাহলে কিন্তু আপনার এই তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনি একটা বাজেট করে মোটামুটি একটা ব্যবসা কিন্তু আপনি শুরু করতে পারবেন। এরপরে চার নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে যে আপনি মাল ব্যবসা করবেন ঠিক আছে, কিন্তু মাল সংগ্রহ করবেন কোথা থেকে বা কিভাবে? আসলে এইটাই বড় প্রশ্ন যে প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু ব্যবসা শুরু করে তার উদ্দেশ্য থাকে মূলধন অর্জন করা বা লাভ করা, পর্যাপ্ত পরিমাণ লাভ করা। তো এই ক্ষেত্রে আসলে যে লাভ করার প্রধান শর্তটা হচ্ছে যে মালটা কোথা থেকে কিনা বা কিভাবে কিনা, যথাযথভাবে বা ন্যায্য মূল্যে বা কম মূল্যে যদি কিনতে পাওয়া যায়, কিনতে পারা যায়, তাহলেই কিন্তু আপনি সেইভাবে বিক্রি করতে পারবেন এবং ঠিক সে সেইভাবে আপনি লাভ করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এমন জায়গা থেকে কিনতে হবে যেখানে আপনি ওই মালটা সব থেকে কম মূল্যে ভালো মালটা পান। তো এই ক্ষেত্রে আমাদের দেশে আমাদের দেশে ঢাকাতে যে চকবাজার আছে সেখান থেকে আসলে সারা বাংলাদেশের পাইকার খুচরা ব্যবসায়ীরা বা পাইকার ব্যবসায়ীরা সেখান থেকে আসলে মাল সংগ্রহ করে থাকে বা কিনে থাকে। তো এইটা আপনি যেহেতু ব্যবসা করবেন সেহেতু অবশ্যই আপনাকে চকবাজার যেতে হবে, ঘুরতে হবে, সেইখানকার পরিবেশটা দেখতে হবে, সেইখানকার ব্যবসায়ীরা কিভাবে ব্যবসা করে তাদের সাথে যোগাযোগ করতে হবে। এইভাবে আপনি তাদের মাধ্যমে কিন্তু মালটা সংগ্রহ করতে পারেন। প্রথম প্রথমত কিন্তু আপনাকে নগদ টাকায় মালটা কিনতে হবে, কিন্তু এখন বর্তমানে ব্যবসায়ীরা কিন্তু অনেক অ্যাডভান্স, হ্যাঁ, তারা কিন্তু কমিউনিকেশনটা অনেক কমিউনিকেশনকে অনেক গুরুত্ব দেয়। তো সেই ক্ষেত্রে তা আপনি যদি ব্যবসায়ীদের সাথে সেইখানে দোকানদারদের সাথে ভালো কমিউনিকেশন রাখেন, তাদের সাথে ভালো লেনদেন রাখেন, তাহলে কিন্তু আপনাকে প্রথম কিছুদিন আপনাকে নগদের লেনদেন করলেও পরবর্তীতে আপনি দেখা যাচ্ছে যে তিরিশ হাজার টাকা দিলেন, আপনি ষাট হাজার টাকার বা পঞ্চাশ হাজার টাকার মাল আপনি তা মাল আপনাকে দিবে। পরবর্তীতে আপনি কি আপনি আবার ওই মাল বিক্রি করে তাদেরকে টাকা পরিশোধ করবেন। ঠিক এইভাবে একটা ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে কিন্তু আপনার ব্যবসাটা এগিয়ে যাবে। এরপরে পঞ্চম যে প্রশ্ন সেটা সব থেকে গুরুত্বপূর্ণ আমার কাছে, আমি মনে করি এটা প্রত্যেকটা ব্যবসায়ীর কাছেই গুরুত্বপূর্ণ প্রশ্ন হওয়া উচিত এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন বটে। সেটা হচ্ছে কি, বিক্রয় বৃদ্ধি করবেন কিভাবে? দেখুন, আপনি যে ব্যবসায়ী হয়ে হয়ে থাকুন না কেন, সে আপনি একজন প্রোডাকশন ব্যবসায়ী, একজন ডিলার ব্যবসায়ী বা ট্রেডিং ব্যবসায়ী বা আপনি সার্ভিস ব্যবসায়ী, যেটাই হোক না কেন, আপনার মূল বিষয়টা হচ্ছে বিক্রয় কিভাবে বৃদ্ধি করবেন। কারণ বিক্রয় বৃদ্ধির সাথেই কিন্তু সব কিছুই নির্ভর করে, ব্যবসায়ের সফলতা ব্যর্থতা নির্ভর করে। তো এই ক্ষেত্রে কিন্তু ব্যবসায়ের বিক্রয় বৃদ্ধি মানেই আপনার মুনাফা বৃদ্ধি।
তো আমি আসলে এই এইটা নিয়ে বেশ কিছু বিষয় থিসিস করেছি, সেইখান থেকে এই ব্যবসায় রিলেটেড যে বিষয়গুলো আমি পেয়েছি সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করছি। যেমন চুক্তিভিত্তিক হকারদের মাধ্যমে আপনি বিক্রি করতে পারেন। যেমন একজন চুক্তিভিত্তিক হকার, হয়তো আপনি বুঝতে পারছেন যে আপনার যে আইটেমগুলো আছে আটটা দশটা আইটেম হবে, এই আইটেমগুলো আপনি ভ্যানে এলাকায় গ্রামে ভ্যানে করে যে মাল বিক্রি করে তারাই আসলে মূলত তাদেরকে হকার বলা হয়। তো এই ভ্যান আপনি দুইটা চারটা দুইটা তিনটা পাঁচটা হকার আপনি ঠিক করবেন। প্রাথমিকভাবে হয়তো একটা দুইটা করলেন, তাদেরকে আপনি সকাল সকাল সকালবেলা মাল লিস্ট করে তাদেরকে আপনি বুঝে দিবেন। তাদের তাদের সাথে চুক্তি থাকবে এরকম যে তারা সারাদিন বিক্রি করবে, দিন শেষে তারা বিক্রি করে আপনাকে আপনাকে টাকা টাকা দিবে এবং বাকি টাকাটা তারা তাদেরকে তাদের লাভ থাকবে। তো এইভাবে আপনি এই ক্ষেত্রে আসলে দুই পক্ষই কিন্তু লাভবান হয়। যে হকার তারও কিন্তু সে কোনো পুঁজি ছাড়াই সে ব্যবসা করতেছে, আর আপনার লাভটা হচ্ছে যে আপনি দিনে অধিক পরিমাণ অনেক পরিমাণ কিন্তু বিক্রি করতে পারতেছেন। আপনার ওই প্রতিষ্ঠানে বসে থেকে হয়তো বা আপনি ওই পরিমাণ বিক্রি করতে পারতেন না সারাদিন, কিন্তু দুইটা হকারের মাধ্যমে কিন্তু আপনি অনেক বেশি বিক্রি করতে পারতেছেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার লাভটা বা মুনাফাও বেশি হচ্ছে। এরপরে আছে হচ্ছে তাফসির বা বিভিন্ন কোরআন মাহফিলে হয় বিভিন্ন এলাকায়, সব সারা বা আমাদের দেশে সারা বাংলাদেশেই হয় তাফসির মাহফিল হয়ে থাকে শীতের, বিশেষ করে এটা শীতের সময় হয়ে থাকে বেশি। তো এই ক্ষেত্রে এই সময়টায় এই সময়টাতে যারা ছোট ব্যবসায়ী, যেহেতু আমরা ছোট ব্যবসায়ী কেবল শুরু করতেছি ব্যবসা, তো সেই ক্ষেত্রে একটা জালসায় বা একটা তাফসির মাহফিলে কিন্তু বেশ ভালো অনেক লোক, হাজার হাজার লোক কিন্তু সেখানে সমাগম হয়, তাফসির শুনতে আসে। তো সেই ক্ষেত্রে সেইখানে কিন্তু আপনার যারা আসে তারা কিন্তু অনেকে মানে শখে কেনে, অনেকে প্রয়োজনীয়তা প্রয়োজন থেকে কেনে, এসে আপনার টুপি কিনবে, আতর কিনবে, হ্যাঁ কাউকে গিফট করবে। এই যে এই এই সমস্ত এইভাবে কিন্তু আপনার বিক্রয় কিন্তু বৃদ্ধি বৃদ্ধি পাবে। এইভাবে যদি আপনি একটা সিজনে যদি পনেরোটা বিশটা মাহফিল যদি আপনি করতে পারেন, এখানে এখানেও কিন্তু আপনার অনেক টাকার একটা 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 মাহফিলে যদি আপনি আট থেকে দশ হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করেন, এখানেও কিন্তু আপনার ভালো একটা পরিমাণ বিক্রি বিক্রি হবে। তো এরপরে কি আছে, বিভিন্ন গিফট বক্স তৈরি করে। হ্যাঁ বন্ধুরা, আপনি যেহেতু ব্যবসা করছেন আপনার কিন্তু থিসিস করতে হবে যে আপনার সবসময় চিন্তা করতে হবে যে আপনার ব্যবসার বিক্রয়টা কিভাবে বৃদ্ধি করবেন। তো এই ক্ষেত্রে আমি থিসিস করছি যে যে বিষয়টা আমার মাথায় এসছে যে গিফট বক্স তৈরি করা। আপনি যেমন বিশেষ করে রমজানে সারা বছর আপনার দোকানে গিফট বক্স তৈরি রেডি থাকবে, কিন্তু বিশেষ করে রমজানের ক্ষেত্রে রমজানের সময় বা ঈদের সময়, ঈদের আগে, রমজানের ঈদের আগে মানুষ কিন্তু তাদের প্রিয়জন প্রিয়জনদেরকে গিফট দিয়ে থাকে। তো এই গিফট আইটেম কিন্তু আপনি গিফট বক্স আকারে তৈরি করতে পারেন। যেমন আপনি একটা টুপি দিলেন, একটা আতর দিলেন, একটা তসবি দিলেন, একটা সুরমা দিলেন, অথবা একটা জায়নামাজ যদি সম্ভব হয় জায়নামাজ দিলেন। এইভাবে যদি একটা বক্স করে সুন্দর প্যাকেটিং করে যদি একটা বক্স করা যায় এবং আপনি সবগুলোর ন্যায্য মূল্য বা সেইভাবে আপনি দাম ধরে যদি আপনি বিক্রি করেন, অনেকে হয়তো একটা জিনিস নিতে নিতে চাইছে, কিন্তু সে আপনাকে দোকানে আসে দেখলো যে আপনি ওইভাবে সুন্দর করে বক্স করে রাখছেন, তখন সে কিন্তু নিজে থেকে চিন্তা করবে আমার অমুক একজনকে, আমার শ্বশুর মশাইকে, আমার বাবাকে বা বিভিন্ন আমার চাচাকে বা অন্যান্য নিকট আপন আত্মীয়দেরকে বা ভালোবাসার মানুষকে নিয়ে তারা একটা গিফট দিতে চায়। এটা কিন্তু খুবই কমন, হ্যাঁ। এবং আমাদের দেশের বর্তমান মানুষের রুচির যে পরিবর্তন হচ্ছে, এটা কিন্তু একটা বড় একটা ব্যাপার এখানে কিন্তু রয়ে গেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা ভালো এখানে একটা ভালো বিক্রয় বৃদ্ধির একটা সুযোগ রয়েছে এখানে। এছাড়াও বর্তমানে যে আধুনিকতার সাথে তাল মিলিয়ে বর্তমানে আমাদের আমাদের দেশে কিন্তু যে আঠারো কোটি প্লাস মাইনাস যে লোক রয়েছে, আঠারো বেশি আঠারো কোটির কম বা বেশি হবে কিছু লোক রয়েছে, এর মধ্যে প্রায় নয় দশ প্রায় নয় দশ কোটি মানুষ কিন্তু মোবাইল ব্যবহার করে। এর মধ্যে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা কিছু কম আছে। তো ইন্টারনেট কিন্তু প্রচুর লোক কিন্তু ইন্টারনেট ব্যবহার করে। তো আমাদের দেশে যারা ইন্টারনেট ব্যবহার করে বা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে তাদের অধিকাংশ সময়টাই কিন্তু হয় ইউটিউব অথবা ফেসবুকে ব্যয় করে থাকেন। তো এই ক্ষেত্রে আপনার প্রতিষ্ঠান সম্পর্কে বা আপনার প্রতিষ্ঠানের পণ্য সম্পর্কে ইউটিউব ফেসবুকে একটা পেজ থাকতে পারে, ইউটিউবে একটা চ্যানেল থাকতে পারে, এই এইভাবে কিন্তু আপনার বিক্রয়টা বৃদ্ধি করতে পারেন। যেমন ফেসবুকে একটা একটা পোস্টের মাধ্যমে কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে যে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, তিন হাজার লোক থাকে, তারা কিন্তু এক মুহূর্তেই কিন্তু জানতে পারতেছে যে আপনার প্রতিষ্ঠান সম্পর্কে, আপনার প্রতিষ্ঠানের প্রোডাক্ট সম্পর্কে। তো সেই ক্ষেত্রে আপনার নিশ্চয়ই সেখান থেকে কিছু না কিছু ক্রেতা আপনি অবশ্যই পাবেন। এছাড়াও আছে আপনার বিজনেস কমিউনিকেশন বৃদ্ধি করে। হ্যাঁ, বিজনেস কমিউনিকেশনটা কি? বিজনেস কমিউনিকেশনটা হচ্ছে আপনার প্রতিষ্ঠানটা ছোট, কিন্তু আপনার চিন্তা থাকতে হবে বড়। হ্যাঁ, আপনার আসলে মূলধন নাই ঠিক আছে, কিন্তু আপনি আস্তে আস্তে মূলধন সংগ্রহ করবেন, আপনার লাভ হবে, সেটা সেখান থেকেও আপনার মূলধনটা বাড়তে থাকবে, ব্যবসা কিন্তু আস্তে আস্তে বড় হবে। তো সেই ক্ষেত্রে আপনার চিন্তাটাও বড় করতে হবে। তো আপনি আসলে যেখানেই যান না কেন সেই অঞ্চলেই দেখবেন যে কিছু কিছু দোকানদাররা আছে যারা হয়তো অন্যান্য ব্যবসার পাশাপাশিও আপনার এই ইসলামিক আইটেম কিছু সংখ্যক রেখে থাকেন। তো তারাও তো এই এই আইটেমগুলো তো কোথাও না কোথাও থেকে কিনে নিয়ে আসে, হয়তো তারা বেশি দামে কিনে থাকে। হ্যাঁ, যেহেতু এটা তাদের মেন আইটেম না, তাদের হয়তো অন্য অন্য আইটেমের পাশাপাশি এটা বেচে, হয়তো তাদের একটা কাপড়ের দোকান আছে, সেই কাপড়ের দোকানের পাশাপাশি এটা কিছু আইটেম রাখে। তো সেই ক্ষেত্রে আপনাকে সেই দোকানদারদের সাথে কমিউনিকেশন করতে হবে, তাদেরকে বলতে হবে, আপনার ঠিকানা দিতে হবে, আপনার পরিচয় দিতে হবে, তাদের আপনি তাদেরকে জানান যে আপনি আপনার দোকানে কি পাইকারি কি এবং ন্যায্য মূল্যে পাওয়া যায় এই এই সমস্ত আইটেমগুলো, নিশ্চয়ই আপনি সেখান থেকে কিছু না কিছু কাস্টমার পেবে পাবেন।
এরপরে সর্বশেষ যে প্রশ্ন সেটা হচ্ছে যে আমি এই ব্যবসাটা করলাম কিন্তু বর্তমানে মোটামুটি চলতেছে, কিন্তু এই ব্যবসার ভবিষ্যৎটা কি, আসলে ভবিষ্যতে এই ব্যবসার কি হবে? হ্যাঁ বন্ধুরা, আমাদের দেশের মানুষের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হচ্ছে, অর্থনৈতিক সচ্ছল সচ্ছলতা আসতে আসছে। তো সেই ক্ষেত্রে মানুষের রুচিরও কিন্তু পরিবর্তন হচ্ছে। মানুষের রুচি কিন্তু মানুষের আর্থিক অবস্থার সাথে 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 পরিবর্তন হয়। তো মানুষের আর্থিক অর্থ আর্থিক অবস্থা যখন পরিবর্তন হচ্ছে, উন্নত হচ্ছে, তখন কিন্তু সেই সাথে সাথে মানুষের রুচিও কিন্তু পরিবর্তন হচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু মানুষ রুচির পরিবর্তনের সাথে সাথে কিন্তু এই আইটেমটার একটা ভালো একটা সম্পর্ক রয়েছে। এবং এখন কিন্তু আসলে শিক্ষিতের হার যত বাড়ছে, শিক্ষার হার যত বাড়ছে, সেই ক্ষেত্রে কিন্তু মানুষের এই ধর্মভীরুতা আরও বাড়ছে। তো সেই ক্ষেত্রে এইটার সাথে এই ব্যবসাটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, একটা গভীর একটা সম্পর্ক রয়েছে। তো সেই দিক থেকে বিবেচনা করে, আর্থিক দিক থেকে বিবেচনা করেও কিন্তু বিবেচনা ধরা যায়, ধরে নেওয়া যায় যে এই ব্যবসাটার ভবিষ্যৎ অনেক ভালো। ইনশাল্লাহ আপনারা যদি এই ব্যবসাটা শুরু করেন তাহলে আশা করা যায় আপনি সফল হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।